সন্ধ্যার ভায়োলিন, লেখনীতে বৃষ্টি ইসলাম, পর্ব সংখ্যা 18, সিজন 1। আকাশ ভারী, বাতাসে বৃষ্টি নামার গন্ধ। ঝমঝমে বৃষ্টিতে ভিজে একাকার হয়ে দাঁড়িয়ে আছে আব্র। গায়ে একটা কালো শার্ট, ভেজা কাপড় শরীরে বলিষ্ঠ গড়নের সাথে এমনভাবে লেপ্টে আছে যেন শরীর আর কাপড়ের মাঝে কোনো ভেদের রেখা নেই। শার্টের ওপরে দুটো বোতাম খোলা, ভেতরের পেশিবহুল বুক ছাপিয়ে বেরিয়ে আসছে দৃঢ়তা। আবরার চোখ স্থির, ঠান্ডা, শীতল এক দৃষ্টিতে সে তাকিয়ে আছে অহুর দিকে। অহু সেই দৃষ্টিতে এক পলক তাকাতে ভেতরটা কেঁপে উঠল। সে আব্রকে দুইবার দেখেছে রাগান্বিত, ঠান্ডা করা বা চুপচাপ, কিন্তু এমন শান্ত, এমন নীরবের আব্রকে সে কখনোই দেখেনি। মনের অন্দরে বিভ্রান্তি খেলা খেলে গেল। আব্র ভাই কি সত্যি সত্যি এতটা শান্ত, নাকি নীরবতার আড়ালে লুকিয়ে আছে এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি, যা অভ্রর সামনে উদ্ঘাটন করতে চাইছে না? ভয়ে এক মুহূর্তে অহুর বুকের ভেতরে আকাশ সম ভরসা নেমে এলো। ভয়ভীত চোখে আব্রকে দেখে সে খানিকটা সাহস পেল। কিছুক্ষণ আগে যখন দৌড়ে পালানোর চেষ্টা করছিল, রাস্তায় হোঁচট খেয়ে পড়ে গিয়েছিল ওহু। তার হাতের তালু আর হাঁটু ছিলে গেছে, রক্ত ঝরছে, ব্যথায় চোখে জল উঠেছে, তবুও হাঁপাতে হাঁপাতে কষ্ট ভেঙে পড়া কণ্ঠে সে আব্রকে বলল, আব্র ভাইয়া চলেন এখান থেকে, চলেন, ওই ছেলেগুলো ভালো না, চলেন প্লিজ। অহুর কাপা হাতে অভ্রর হাত ধরল, টান দিতে লাগলো যেন তার সঙ্গে চলে যায় সুরক্ষিত কোনো আশ্রয়ে। কিন্তু অবাক হয়ে দেখলো আব্র যেন শিকার করতে দাঁড়িয়ে আছে, তার ভেতর কোনো ভয়ভীত নেই, এক চুলো নড়ছে না আব্র। সামনে তখন একদল বখাটে ছেলে। হঠাৎই উচ্চস্বরে হুঙ্কার উঠল, এই ক্যাডারে তুই? আগে তো তোরে দেখি নাই, তোরে চিনি না, চিনোস আমগো? ওই মাইয়ারে আমগো কাছে তুইলা দে, চাইলে তুইও আয়। বখাটে ছেলে গুলোর কণ্ঠে কুরুচির বিদ্রুপ, হীন সম্মান সাধারণ হাসির শব্দ ভেসে এলো। কিন্তু আব্র তখনও স্থির, কোনো প্রতিক্রিয়া নেই তার মাঝে। আব্র ভাই চলেন প্লিজ। ঠিক তখনই বজ্রপাতের মতো আচমকা কিছু ঘটলো। আব্র অহুর হাত চেপে ধরলো। তার মুহূর্তেই ছুটে এলো অহু ছেলেটা অহু ছেলেরা কেউ বুঝে উঠতে পারলো না কি ঘটলো। পেছন থেকে দেখলো বখাটেরা তাড়া দিল, অভ্র থামলো না। কিছুক্ষণ অভ্রর গাড়ি সেখানেই পার্ক করা ছিল, সেখানে পৌঁছে গেল। দরজা খুলে ওকে ভেতরে ঢুকিয়ে নিজে বসে পড়লো ড্রাইভিং সিটে। ইঞ্জিন ঘুরিয়ে গাড়ি ছুটাতে লাগলো। পেছনে ছেলেগুলো থেমে গেল। গাড়ির গতি যেন তাদের নাগালের বাইরেই রয়ে গেল। গাড়ির ভেতরে কিছুক্ষণের নীরবতা। অহু হাঁপ ছেড়ে বাঁচল। তার বুকে ধুকপুকনি ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে।
চোখ তুলে তাকালো আব্রোর দিকে। আব্রো এখনো আগের মতোই শান্ত, নির্বিকার। অহু অবাক হয়, এই সেই অভ্র যে একটু আগেই কুৎসিত বিপদের সাথে দাঁড়িয়েছিল। অহু ভাবতেছিল হয়তো আব্রো কোনো রকম ঝামেলা না করেই পরিস্থিতি সামলে নেবে, হয়তো কিছু বলবে, কিন্তু এইভাবে যে ভীতুর মতো পালিয়ে যাবে এটা কখনো কল্পনা করেনি। অহু আর কিছু বলল না, হয়তো তার মনেও প্রশ্ন জাগছে না। সে নীরব আব্রোকে বুঝে নেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছে। অভ্যন্তরে ঝড় বইলেও বাইরে নিস্তেজ, আর সেই নিস্তেজতা আব্রোর চোখে শীতল, রুক্ষ, আরো ভয়ঙ্কর আর রহস্যময় বানাচ্ছে। বৃষ্টি ভেজা সন্ধ্যায় গাড়ি এসে থামলো খানমহলের প্রধান ফটকের সামনে। চারপাশে নীরবতা। সময় বোধহয় নিজেই স্তব্ধ হয়ে অপেক্ষা করছে কোনো নির্বিকার ঘটনার জন্য। মহলের চারপাশে ছড়িয়ে থাকা ঘন বাগানে অসংখ্য ব্যাঙের ডাক আর ঝিঝি পোকার একটানা সুর সেই নীরবতার সাথে তাল মিলিয়ে একাধারে অলৌকিক পরিবেশ সৃষ্টি করছে। অহু নেমে এলো গাড়ি থেকে। এক জোড়া পায়ে জুতো নেই তার, আর এক জোড়া দৌড়ানোর সময় রাস্তায় পড়ে গেছে। তার হাঁটুর ক্ষতগুলো রক্তজল করে তুলছে আর খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। চলনে ব্যথা, মুখে ক্লান্তি। ঠিক তখনই এক শক্তিশালী বাহু তাকে হঠাৎ করেই তুলে নিল কোলে। ও চোখ মেলে ওপরে তাকালো। আব্রো ভাই। আব্রোর ভেজা চুল থেকে এখনো টপ টপ করে পানি পড়ছে। সে পানির কোনা অহুর গালে পড়তেই আব্রো কিছু বলল না, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে লাগলো। পুরো খানমহল চুপচাপ, হয়তো সবাই যার যার ঘরে অবস্থান করছেন এই মুহূর্তে। আব্রো সোজা অহুর ঘরে গিয়ে তাকে সোফায় বসিয়ে দিল। এক মুহূর্তের জন্য অহুর চোখ আব্রোর দিক থেকে সরল না, কিন্তু আব্রোর মুখটা খুলল না, ঘর থেকে বেরিয়ে যেতে লাগলো। আব্রো ভাইয়া কোথায় যাচ্ছেন? আব্রো কোনো উত্তর দিল না। কিছুক্ষণ পর আব্রো আবার ফিরে এলো, হাতে একটা ফার্স্ট এইড বক্স। এসে ফ্লোরে বসে পড়লো। তখন অহু সোফায় বসা। অভ্র বক্স খুলে হাতে তুলো কটন আর সযত্নের সাথে অহুর হাঁটুর ক্ষতস্থান পরিষ্কার করতে লাগলো। মুখ ফুটিয়ে ছোট ছোট শব্দে কষ্ট প্রকাশ করতে লাগলো, কিন্তু ধৈর্য হারালো না। অভ্র স্যাভলনের ঢাকনা খুলে দিয়ে ওষুধ লাগাতে শুরু করেছে, আর সেই মুহূর্তে অহু সহ্য করতে পারল না। আহত কাতর মুখ চেপে ধরে কান্না শুরু করলো। ছোট ছোট কান্না নিজেদের দুর্বলতা লুকিয়ে রাখতে চাইলো আব্রোর কাছ থেকে। অভ্র এক পলক থেমে গেল, চোখ তুলে চেয়ে দেখলো অহুর চোখে জল, অহুর হাত চাপা। অভ্র তখনও চুপ, কোনো কথা বলেনি, কোনো সান্ত্বনা দেয়নি, শুধু আহত হাতে ড্রেসিং শেষ করে দ্রুত রুম থেকে বেরিয়ে গেল। পুরো কক্ষ তখনও চুপচাপ।
কিছুক্ষণ পর অহু ফ্রেশ হয়ে আসলো। ভেজা শরীর, ভেজা কাপড়। অহু ফ্রেশ হয়ে এসে ক্লান্ত শরীরটা আবারও যেন অস্তিত্ব জমিয়ে তুলল। তা ধুয়ে ফেললো ঠান্ডা পানির ধারায়। নতুন কাপড় পরে ভেজা চুল তোয়ালায় মুছে পালঙ্কে গিয়ে গা এলিয়ে দিল। তীব্র ব্যথা, অস্থির ক্লান্তি আর চোখের পাতায় ঘনিয়ে আসা ঘুম একসাথে মিলেমিশে আবাদে আনলো। মধ্য নিশীথ, রাত ১টা বেজে ৪৮ মিনিট। অহুর ঘুম ভেঙে যায়। বিছানা ছেড়ে এগিয়ে আসে ব্যালকনির দিকে। হাঁটা এক একটা ক্লান্ত যুদ্ধ। হাঁটার যন্ত্রণা প্রতিটা পদক্ষেপেই ব্যথা দিচ্ছে। রাত আজ অদ্ভুত নিস্তব্ধ। অমাবস্যার অন্ধকার যেন গিলে খেতে এসেছে চাঁদটাকে। চাঁদের কোনো চিহ্ন নেই, কেবল মৃদু ধীর ধীরে বৃষ্টির শব্দ আর ব্যাঙের ডাক যেন রাতের বুক চিরে ছড়িয়ে যাচ্ছে চারপাশে। অহুর চোখ বন্ধ, দাঁড়িয়ে থাকে। কপালের কোণে এক ফোঁটা বৃষ্টি এসে পড়ে, নাকে মাটির গন্ধ ভেসে আসে, কানে বাজে প্রকৃতির নীরব শব্দ। হঠাৎই দূরে কিছু একটা শব্দ হয় অস্পষ্ট। চোখ মেলে নিচের দিকে তাকাতেই দেখে কালো রেনকোটে মোড়ানো এক লম্বা অবয়ব সদ্য গাড়ি থেকে নেমে মহলের ভেতর প্রবেশ করছে। অহুর চোখ কুঞ্চিত হয় এক চিন্তায়, কপালে উৎকৃষ্টার ভাঁজ। অচিরেই আওড়ায় নিজের অন্তরালে, এই মহলে তো একমাত্র অভ্রভাই এত লম্বা, তাহলে উনি এত রাতে কোথায় গিয়েছিলেন? অহু বেলকনির এক প্রান্ত থেকে অন্য প্রান্তে পায়চারি করে, ভাবনায় ডুবে যায়। সন্ধ্যার ঘটনা মনে পড়তেই কপালের চিন্তার ভাঁজ আরো গভীর হয়। আব্র ভাইয়াকে কিছু করেছে নাকি? আবার কোনো বিপদ হলো না তো? চিন্তার ভারে দম আটকে আসতে থাকে অহুর, কিন্তু সিদ্ধান্ত কি নিবে সে তা ভাবতে পারছে না। এলোমেলো পদচারণে পায়চারি করতে থাকলো বেলকনি জুড়ে। মাথায় একখানা ওড়না জড়িয়ে খুঁড়িয়ে খুঁড়িয়ে রওনা দিল অভ্রের ঘরের দিকে। ঘরের সামনে পৌঁছে অহুর ছোট্ট হৃদয়টা বিক্ষিপ্ত ছন্দে কাঁপতে থাকে। দরজা খুলে ভেতরে প্রবেশ করলো অহু। চোখে পড়ে অভ্র খালি গায়ে খাটে বসে ধোয়া কুণ্ডলি ছড়িয়ে দিচ্ছে আকাশে। ধীরে ধীরে এগোয় অহু, কিন্তু মুখোমুখি হবার সাহস পায় না। পেছন থেকে কাঁপা কণ্ঠে ডাকে, আব্র ভাই। কোনো সাড়া নেই। আপনি কি একটু আগে বাইরে থেকে এলেন? আবারও নীরবতা। হঠাৎ আব্র তাক করে পিছনে ঘুরে তাকায় অহুর দিকে। চাহনিতে একদম ভয়ঙ্কর আবেশ। সিগারেটটা নিভিয়ে উঠে দাঁড়ায়, অহুর দিকে এগিয়ে আসে। আব্রুর চোখে চাহনি দেখে আতকে ওঠে অহু। কি ভয়ঙ্কর সেই দৃশ্য। আব্রু ভাই, আপনার চোখ এত লাল কেন? কাপা কণ্ঠে জিজ্ঞেস করলো অহু। কোনো উত্তর না দিয়ে আব্রু ফের অহুর দিকে এগোলো। অহু এক পা করে পিছিয়ে যেতেই যতক্ষণ না দেওয়ালে পিঠ ঠেসে যায়, তখন আব্রু অহুর দুহাত শক্ত করে দেওয়ালে চেপে ধরে। তারপর নিজের ওষ্ঠ তুলে অহুর ওষ্ঠের দিকে সমান কিঞ্চিত দূরত্ব রেখে। চারপাশ নিস্তব্ধ। নিস্তব্ধ রাতে মাঝে শুধু শোনা যাচ্ছে দুজনার হৃদস্পন্দনের একটানা বাজা বিট। অহু নিঃশব্দে টেনে নেওয়া একের পর এক ঢোক, আর কাপা চোখে পিটপিট করে অভ্র দৃষ্টি মুহূর্তেই চুপসে গেল। রক্তিম চোখে গম্ভীর ইশারা হয়তো অহুর চোখের চেতনা গ্রাস করতেও এই মুহূর্তে। অহুর বক্ষ ধীরে ধীরে ভারী হয়ে আসছে। প্রতিটি নিঃশ্বাস যেন জোরে জোরে ফেটে পড়ছে তার বুকের গহ্বরে। বুকের ভেতরে তীব্র স্পন্দন, কাম্পন সে যেন উপলব্ধি করতে পারছে। আজ অভ্র যদি আর এক কদম এগোয়, তার নিঃশ্বাস যেন বন্ধ হয়ে যাবে মুহূর্তেই। সে চাচ্ছে আব্র স্পর্শ থেকে নিজেকে ছাড়িয়ে নিতে, কিন্তু পারছে না। আর তা কেবল ওই অসহায়ের মতোই মোচড়াচ্ছে তাই হাত। আব্র ভাই, আব্র ভাইয়া ছাড়ুন, হাতে ব্যথা লাগছে আমার। কিন্তু আব্র যেন নিশ্চুপ, কোনো প্রতিক্রিয়া নেই তার চোখে মুখে। নিস্তবতা গিলে খাচ্ছে যেন চারপাশটা। ওহু আবারও তাকায় তার চোখে। আব্র রক্তিম চোখে ক্রোশে যেন শীতলতা নামছে। আতঙ্কে অহুর দম বন্ধ হয়ে আসে। নিষ্ফলক চেষ্টা চালিয়ে যায় ছাড়ার। অহুর গলায় ঢোক গেলার কোনো যেন শব্দ হলো, স্পষ্ট শোনা যাচ্ছে তা। চোখের পলক পড়ছে না বারংবার। বুকের মাঝে ভয়ঙ্কর অজানা কাঁপুনি জোরে বসেছে। আব্রর নিঃশ্বাস অহুর মুখে ছুঁয়ে যাচ্ছে, আর সেই স্পর্শে অহুর ঠোঁট কেঁপে যাচ্ছে বারংবার। এই অন্ধকার রাতে অনিচ্ছা সত্ত্বেও কিছু নিষিদ্ধ অনুভূতি জাগছে অহুর অন্দরে। অহুর জোড়া অধর জোড়া কাঁপছে অন্তিমে। চমকায় অভ্র তার হাত আরো শক্ত করে চেপে ধরে, চোখ বন্ধ করে নেয়। আস্তে আস্তে তার মুখ অহুর ঠোঁটের একেবারে সান্নিধ্যে চলে আসার তখনই অহু চিৎকার করে ওঠে, আব্র ভাইয়া, হাতের তালুতে ব্যথা লাগছে। চিৎকার শুনে আব্র হঠাৎ ঘোর থেকে বাস্তবে ফিরে আসে। শীতল মুখে তাকায় আবার ওর দিকেই। আব্র নিজের মনে বিড়বিড় করে ওঠে, হয়তো নিজেকেই ধিক্কার দিচ্ছে, ও শিট, কি করতে যাচ্ছিলাম আমি, ড্যাম it. অহু দূরে সরে গিয়ে বুঝতে পারে তার হাতের তালুতে কিছু একটা তরল অনুভূত হচ্ছে। চোখ নামিয়ে দেখলো আঙ্গুলে রক্ত লেগে আছে, কিন্তু এই রক্ত তো তার নয়। তাহলে এভাবে স্পষ্ট অভ্র ভাইয়ের রক্ত। আপনার হাতে ব্যান্ডেজ নেই কেন? অভ্র তাকায় নিজের হাতে, তবে কিছু বলে না, চুপচাপ এগিয়ে যায়। চট করে অভ্রর হাত ধরে ওহো। তার সন্দেহ একেবারে ঠিক, রক্ত যে তার হাত থেকেই ঝরছে। জখম শুকিয়ে কিছুটা রক্ত জমাট বেঁধেছিল, যা অহুর হাত লেগে আবার তাজা হয়ে গেছে। জোর করে হাত ধরে আওড়ায়, আমি আপনার হাতে ড্রেসিং করে দিয়ে চলে যাব, প্লিজ হাতটা দিন, নয়তো পরে ইনফেকশনে হয়ে যাবে। আব্র আর কোনো কথা না বলে হাতটা বাড়িয়ে দিল অহুর দিকে।
মুখ ফিরিয়ে নিল জানালার দিকে। অহু কটন তুলা আর স্যাভলন নিয়ে ধীরে ধীরে ক্ষতস্থান পরিষ্কার করতে লাগলো। স্যাভলনের তীব্র জ্বালায় হঠাৎ করে আব্র তার হাত চেপে ধরে অহুর। অহু জানে ব্যথায় কুকড়ে উঠছে অভ্র। আগেও এমন হয়েছে। ডাক্তার ড্রেসিংয়ের সময় অভ্র ঘুমের মাঝে কেঁপে উঠেছিল। অহু সবশেষ ব্যান্ডেজ করে দেয়, তারপর বক্সটা রেখে দিয়ে দাঁড়ায়। যাবার আগে একবার পেছনে ফিরে তাকায়। অভ্র পালঙ্কে বসে আছে। বেলকনির দিকে তাকিয়ে নিশ্চুপ এক দীর্ঘশ্বাস ফেলল অহু। দরজার দিকে এগিয়ে এলো। রুমের একটা দরজা লক করে বেরিয়ে গেল। অহু নিজের ঘরের দিকে পা বাড়ালো। মাথা নিচু, চিন্তার ছাপ মুখে স্পষ্ট। দরজা বন্ধ করে বিছানায় গিয়ে ঘরের এক প্রান্তে হাঁটাহাঁটি শুরু করলো। নিজের মনের ভেতর ঝড় বইছে, প্রশ্নের মধ্যে ঘুরপাক খাচ্ছে তার মস্তিষ্ক। গিয়েছিল কতগুলো প্রশ্ন জানতে, আর এখন আরো অনেকগুলো উত্তর না পেয়ে আরো অনেকগুলো প্রশ্ন নিয়ে উঠে এসেছে। বারংবার তার মনের সাথেই একই প্রশ্ন খেলা করে যাচ্ছে তার। উল্টো মনে জমল অভিমান। অহু মুখ ফুলিয়ে বসে রইল। সে জানে এই মন খারাপের কোনো ওষুধ নেই, শুধু একরাশ ভাবনা আর ভার। পা চালিয়ে বেরিয়ে গেল অহু। মাথায় নানা চিন্তা গিজগিজ করছে। আব্র ভাইয়া এত রাতে বৃষ্টির মধ্যে কোথায় গিয়েছিল? ওনার হাতে ব্যান্ডেজ খোলা কেন? হাতে রক্ত জমেছে, সেটা কেন? মারপিটের কারণ নাকি? আমার সাথে কথা বললো না কেন? আমি তো কত কিছু জানতে চেয়েছিলাম, কিন্তু জিজ্ঞেস করতে পারলাম না। আর এখন কেন এসব ভাবতে হচ্ছে আমাকে? বুকের ভেতর একটা দীর্ঘশ্বাস আসে অহুর। উফ, এসব আর ভাবতে পারছি না। এখন তো আর কিছুই নিজেদের মধ্যে নেই। অহু পালঙ্কে গিয়ে শুয়ে পড়ল। বাইরে বৃষ্টির ফোঁটা টুপটুপ করে পড়ছে। এক হিমশীতল পরিবেশ। একটু একটু করে ঘুমের ঘরে একটু একটু করে ঘুমের পর্দা যেন চোখে নেমে এলো। গভীর অস্বস্তি অনুভূতি করতে লাগলো অহু। ধীরে ধীরে নিস্তেজ হতে লাগলো আবচ্ছন্ন চোখের সামনে। ঘুমের পূর্ব মুহূর্তে অহু কল্পনা দরজায় টোকা পড়ে, সেটা বাস্তবের চাপা স্মৃতি। অভ্র তখন হাত চেপে ধরেছিল, সে তখন ছুটে বাঁচার চেষ্টা করেছিল। আব্র দৃষ্টি, সেই থমথমে উত্তাপ, আর সেই মুহূর্ত যখন তাদের মুখে এসে পড়ে, এটা কাছে এসেছিল। ঘুম আসার আগে এই কল্পনা করেই স্বপ্নতে তাকে নিয়ে যেতে থাকে এক অজানা দৃশ্য। ভোরের সেই সুন্দর সকালে সেখানেই উত্তর যেন নেই। অন্যদিকে পালঙ্কে গা হেলান দিয়ে নির্বিকারে বসে আছে অভ্র। চোখ মুখ বন্ধ, ভেতরে ক্লান্তি, যন্ত্রণার ফালি, অন্ধকারে আড়ালে সবকিছু যেন। হাত ফাঁকা, কণ্ঠে কিছু নেই, ঠোঁটে শুধু সিগারেট।
অনেকগুলো সিগারেট একের পর এক জ্বালিয়ে শেষ করেছে সে। এখন ধোয়ার নেশায় তার তৃপ্তি যেন পড়ছে না। সে নেশা তাকে যেন তৃপ্তি দিতে পারছে না। সিগারেট এক ধরনের নেশা, তা অস্থায়ী প্রতারণা, ধোঁয়াশার কুয়াশার মতোই। সে কেবল কিছু সময়ের জন্য মানুষের যন্ত্রণাকে কমিয়ে দেয় এবং সেই মুহূর্ত ভ্রান্ত প্রশান্তি, তারপরে আবার সে পুরনোই দুঃখের স্মৃতি ফিরে আসে। আব্রর মনে প্রশ্ন জাগে, আসলে এই আশা থাকাই যায় নাকি, ভুলে থাকা যায় নাকি বিষাদকে? সকাল 7:30। রোদের আলো জানালার পর্দা গলে অহুর ঘরে এসে ঢুকেছে। ঘুম ভাঙে তার। আধবোজা চোখে ঘুম জড়ানো স্মৃতিগুলো যেন মনে করছে। বাইরে তাকিয়ে অহুর মনটা হঠাৎ করে ভালো হয়ে যায়। মেঘ সরে গিয়ে সূর্যের কিরণ নেমে আসে পৃথিবীর বুকে। চারদিকে ধুয়ে মুখে মুছে এক নিস্তাপ বাতাস বইছে। এই অনিবার্য সকালে প্রতিচ্ছবি যেন অহুর আদরে কোনো হাসির খেলা খেলে গেল। ছোট্ট একটা নিঃশ্বাস ফেলল সে। তারপর নিজেকে গুটিয়ে ফ্রেশ হয়ে নিচে নেমে আসে। ডাইনিং টেবিলে আজ সবাই ব্যস্ত, তাড়াতাড়ি নাস্তা সেরে নিচ্ছে বাড়ির কর্তা ব্যক্তিরা। অফিসে যাবেন বলে প্রস্তুত। আজকের দিনটা চেয়ে একটু আলাদা। আজ অফিসে জয়েন করবে ও আব্র। অহু চুপচাপ ভোজনালয়ে বসে চেয়ার টেনে সবার সঙ্গে খাবার খাচ্ছিল। শুধু আব্র ছাড়া বাকি সবাই যেন উপস্থিত। একসময় তার বাবা নাস্তার ফাঁকে কথা বলে উঠলেন, অহু, আজ তোমার ভার্সিটি কোচিং কোনোটাই যেতে হবে না, বাইরে বের হবে না তুমি। অহু একটু অবাক হয় বাবার দিকে তাকায়, কেন, কি হয়েছে? কাল রাতে আমাদের এই এলাকায় কিছু বখাটে ছেলে খুন হয়েছে। চারপাশে এখন মিডিয়া আর পুলিশ ভরে গেছে। রাস্তা এখন নিরাপদ না, তুমি থাকো মহলে। আজকের দিনটা খুব ভালো না। অহুর চোখ মুহূর্তে বিস্ময় ঘটে গেল। খুন? আশফাক খান মাথা নাড়ালেন ধীরে, হ্যাঁ খুন। আর তাছাড়া আজ সন্ধ্যায় আমাদের বাসায় একটা ছোট্ট অনুষ্ঠান আছে, আবরার অফিসে জয়েন করা উপলক্ষে সবাই থাকবে, তুমিও আছোই। এ কথা শুনে অহু একটু চুপ করে রয়। ভাবনা এসে ভিড় করে মাথায়। রাতের সেই মুহূর্ত, অভ্র রক্তাক্ত হাত, অভ্র ভাইয়া সেই চোখ, আর ভোর রাতে ঘটে যাওয়া খুন, সব যেন কেমন এলোমেলো লাগছে অহুর কাছে। অহু খুনের কথা শুনে একটা ঠান্ডা স্রোত বয়ে গেল তার মেরুদণ্ড বয়ে। হঠাৎ করে কম্পন শুরু করেছে যেন তার। কি ভাবছে এত? খাওয়া শুরু কর, বলে উঠল তার মা। অহুর চিন্তায় জল ছেড়ে দিল। আলিনা খানের উদ্বেগ মেশানো কৌতূহলী সংলাপে স্নেহমাখা তাগাদা পেয়ে অহু ক্ষীণ হাসি দিয়ে আওড়ালো, হ্যাঁ কাকিজান। টেবিলে বসে ধীর স্থির ভঙ্গিতে খাবার মুখে তুলতেই অহু বাইরে টিপটিপ করে বৃষ্টি পড়ছে, বাতাসে হিমশীতল ছোঁয়া। অহুর শরীরটা বৃষ্টিতে ভিজে এখন ঠান্ডা কাবু। একটু পর পর হাঁচি আসছে, তবে জ্বর এখনো ওঠেনি। সে নিজেই নিজেকে সান্ত্বনা দেয়। হঠাৎ অন্তরিক্ষে বলি আওড়ায়, অভ্র ভাইয়া কি ঘুম থেকে উঠেছে নাকি? উনি ঘুমালে তো পৃথিবী তো কাঁপে না।
এইসব ভাবতে ভাবতে অহুর চোখ চলে গেল সিঁড়ির দিকে। ধীরে ধীরে নীরব ভঙ্গিতে নেমে আসছে আব্র। আব্রর চোখে চোখ পড়তে অহুর হাত থেমে গেল খাওয়া মাঝপথে। চমকে ভাত উঠে নিল, কিন্তু মুখে থেকে আর পৌঁছালো না। সাদা শার্টে কালো প্যান্ট ইন করা, তার ওপর সিমসাম কাটা কালো ব্লেজার, গলায় লম্বা টাই, চোখে ঘন কালো সানগ্লাস, হাতে চকচকে ব্যান্ডের ঘড়ি, মুখে খোঁচা খোঁচা দাড়ি, আর সব মিলিয়ে আজকের অভ্র একদম অন্যরকম। তার গায়ের রং শ্যাম নয়, বরং শ্যামলতার ছায়া মারিয়ে এক ধরনের দীপ্তি তাড়ানো উজ্জ্বলতা। অহু কখনো আব্রকে এমন ড্যাশিং রূপে দেখেনি, কিংবা দেখলেও এমনভাবে চোখ আটকে যায়নি তার। আব্র যখন অহুর পাশে চেয়ার টেনে বসল, সে সামান্য শব্দেই অহুর ঘোর ভেঙে গেল। মনে মনে নিজেকেই ধমক দিল, কি করছিস অহু? মানুষ দেখলে কি বলবে? কন্ট্রোল your দুষ্টু নজর, চুপচাপ খেয়ে রুম থেকে চলে যা। অভ্র বসতেই সানগ্লাস খুলে ডাইনিং টেবিলের ওপর রাখলো। অহু নিচু মাথায় চমকে খাবার হাতে তুলে নিচ্ছে, কিন্তু গলার ভেতর দিয়ে কিছুই নামছে না। কেমন একটা অজানা অস্বস্তি চেপে ধরেছে তাকে। তার ওপর খাবার রেখে উঠে পড়তে যাবে এমন সময় আব্রর গলা ভেসে এলো, কাকি, তোমার মেয়ে কি এইটুকু খাবারও খায় না প্রতিদিন? খাবার ঠিক মতো খেতেও তো আসে না দেখি। অহুর আম্মি যান পরিস্থিতি বুঝে তৎক্ষণাৎ হাঁক ছুড়লেন, কিরে অহু, কোথায় যাচ্ছিস? খাবার শেষ করে পরে যা, রাতেও তো কিছু খাসনি। বেচারি অহু পড়ে গেল ফাঁসাতে, না যেতে পারছে না ঠিক করে খেতে পারছে। অবশেষে নিরুপায় হয়ে আবারও চুপচাপ বসে পড়ল টেবিলে। হঠাৎই মনে পড়ে গেল কাল কোচিংয়ে যাওয়ার আগে সে আব্রকে দেখেছিল কাউকে নিয়ে আলোচনা করতে। বিয়ে ঠিক হচ্ছিল নাকি তার জন্য, কিন্তু কে হলো অবশেষে, ছেলে নাকি মেয়ে? সংশয়ের মধ্যে তার মনে ঢুকলো ফুসুর, কিন্তু উত্তর পাওয়ার কোনো উপায় নেই। খাবার শেষে খানমহলের প্রধান গেটের বাইরে জড়ো হয়েছে সবাই আব্রকে শুভেচ্ছা দিয়ে বিদায় জানাতে। আজই সে অফিসে জয়েন করবে বলে সবার মুখে উচ্ছ্বাস। কেবল অহু এক কোণে দাঁড়িয়ে হাঁচি দিতে দিতে টিস্যু দিয়ে নাক মুছছে। নতুন দিনের সূর্য উঠেছে আকাশের আলোর রেশে। সকালটা আজ একটু বেশি ব্যস্ত। আব্র গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছে অফিসের উদ্দেশ্যে। খানমহল থেকে তার গন্তব্য মাত্র 20 থেকে 25 মিনিটের পথ। তবে সময়ের চেয়ে অনুভূতি যেন আজ বড় বেশি। বাড়ির কর্তারা আগে রওনা দিয়েছে, তাই আব্র একাই পাড়ি দিচ্ছে দিনের শুরুতে। অফিসের সামনে এসে গাড়ি থামতে চোখ বুলিয়ে নিল চারপাশে সুদৃশ্য 13 তলা বিশিষ্ট অফিস। ভাবনায় নিজেদের অহংকারে দাঁড় করিয়ে আছে যেন। হঠাৎই একটা অফিসের স্টাফ এগিয়ে এসে হাত তুলে দিল ফুলের তোড়া, স্বাগত জানালো হাসি মুখে। আব্র সৌজন্যমূলক হালকা মাথা নাড়ে। আর একটু এগোতেই চোখে পড়লো আব্রর পরিচিত কিছু মুখ। আব্রর ব্যক্তিগত সহকারী পিএ আজমল খান, আরও অনেকে অপেক্ষা করছে তার জন্য।
সবার সঙ্গে সৌহার্দ্যপূর্ণ আচরণ করে এগিয়ে চলল অন্দরের দিকে। সামনে রাখা ফিতা কেটে আনুষ্ঠানিকভাবে অফিসে উদ্বোধন করার মুহূর্ত তাকে উদ্বোধন করা হলো। পুষ্প বাস্তব আর উষ্ণ করতালির বরণ করা হলো তাকে। অফিসে না চাইতে আনাচে কানাচেই যখন তার মুখে কানে কানে কথোপকথন অভ্রর হ্যান্ডসাম লুক নিয়ে। নয়তলায় গেল, সেখানে নিজস্ব কেবিন, অফিসের ম্যানেজার ও অন্যান্য কর্মকর্তারা রইল তার সাথে। নিজের কেবিনে এসে এক কাপ কফি হাতে তুলে নিল সে। বাইরে ব্যস্ততা থেকে একটুখানি ছুটি নিয়ে চোখ রাখলো সামনে টেবিলের ওপর ছড়িয়ে থাকা ফাইলের দিকে। অফিসের গুরুত্ব দায়িত্ব তার ওপরে, কোম্পানির স্বপ্ন সবকিছু নিয়ে আজ সে শুরু করতে চায় নতুন কিছু, নতুন অধ্যায়। মনোযোগ দিয়ে কাজে কাগজপত্রে পা রাখল অভ্র। অফিসের থেকে ঠিক 7টায় ফিরেছে অভ্র। একটু বিশ্রাম নিয়ে পরিপাটি হয়ে পার্টির জন্য তৈরি হয়ে নিচ্ছে। পা ফেলে হলরুমে প্রবেশ করতে চোখ পড়ল পরিচিত অপরিচিত মুখের ভিড়ে। অনেকের সঙ্গেই বহুদিন পর দেখা। আশরাফের সাথে হয়েছে দুজনের একসাথে কোলাহলের সাথে মিলে গেল গল্পে। কিছুক্ষণ পর আব্র ক্লান্ত হয়ে পাশের সোফায় গিয়ে বসলো। চারপাশে চোখ বোলাতে বোলাতে কথা বলতে লাগলো একদল লোকের সঙ্গে, যাদের বেশিরভাগই তার নানু বাড়ির দিকের আত্মীয় স্বজন। ঠিক তখনই সিঁড়ির দিকে চোখ পড়ল অভ্রর। সিঁড়ি ধাপে ধাপে নেমে আসছে এক চন্দ্রবালা, সোনালি রঙের শাড়িতে মোড়ানো, হালকা মেকআপের আলোয় যেন জ্বলজ্বল করছে সে। তার ছোট ছোট চুল, আধরি মায়াবী হাসি, তার চোখ সেই ঘন কালো পাপড়ির নিচে মাতালি চাহনি। আব্রোর দৃষ্টি যেন আটকে গেল সেই অপরূপার ওপর। আব্রোর ওষ্ঠজোড়া ফাঁক হয়ে বেরিয়ে আসলো সংলাপ, অসম্ভব সুন্দর তুমি চন্দ্রবালা। ঠিক তখনই হঠাৎ কিছু একটা খেয়াল করে মুহূর্তে তার চোখ দুটো বিস্ময়ে কপালে উঠে গেল।